তার সাথে এক্ষুনি আমার কথা হলো, দিদা গেছে স্নান করতে, আর আমি যাব একটুখানি অ্যান্টিবায়োটিক নিতে যাবো, মানে এই সর্দি কাশি হয়েছে, তার জন্য অ্যান্টিবায়োটিক না খেলে কমবে না, তো তার জন্য ভাবলাম আজকে চাই। অনেকদিন ধরেই ওষুধ চলছে আমার হোমিওপ্যাথি, তো কমেছে, না কমেছে যে বলবো না, কমেছে, কিন্তু তাও অ্যান্টিবায়োটিকটা খেতে হবে, যেহেতু পুজো আর বেশি দিন নেই, তো তার জন্য যেহেতু শনিবার, শনিবারের দিন কী কী রান্না করি অবশ্যই দেখাবো তোমাদের। আমার ইচ্ছা আছে ডাল আর একটা তরকারি করার, যেহেতু বাপি খাবে। তো ভিডিওটা শুরু করা যাক। এখন প্রায় বেজে গেছে 9টা 12 কাছাকাছি। তো হ্যালো my lovely viewers, আমি Rani, welcome back to my channel Rani time story. কালকে আমার ভিডিওতে আমি এই প্রথমবার আমার ভিডিওতে অ্যাড দিল। তোমাদের সাপোর্ট ছাড়া তো এইখানে মানে এই এতদূর আমি পৌঁছাতে পারতাম না, তো তোমাদের জন্য থাকলো thank you so much. তো এখন ভিডিওটা শুরু করা যাক। বাপি এইমাত্র গেল বাজার করতে, ঘুম পেয়ে গেল বাবা, তাড়াতাড়ি উঠেছি আজকে। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। দেখাতে এত ওষুধ দিয়ে দিয়েছে, মা আজকেই চলে আসবে, দিন বাকি নেই, তো তার জন্য এখানে লাইট লাগানো শুরু হয়ে গেছে। ওই দেখো, ওখান থেকে লাইট লাগানো শুরু হয়েছে, এতটা অবধি হবে, আমি অবশ্যই দেখাচ্ছি। আর চিনে বাদাম, মানে বাদাম ভাজা করবো, মা আসছে। আর মন্ডেতে আমাদের একটা ইনভিটেশন আছে, করি তারপর দেখাচ্ছি। বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে বসিয়ে দিয়েছি চা। তো আমি মাকে আনতে যাচ্ছি, মা এইমাত্র মাসির বাড়ি থেকে আসছে, কালকে গেছিল। আজকে শনিবার, তো মাকে বাড়ি দিয়ে তারপর আমি যাব মন্দিরে। আমি তোমরা অনেকেই বলবে যে তোমরা তো শনিবার মানো, তোমরা কেন চিকেন খাচ্ছ? কারণ যেহেতু রাত হয়ে গেছে তার জন্য, যেহেতু মাসির হাতে চিকেন আমি অনেকদিন ধরে খেতে চেয়েছিলাম, তো মাসি চিকেন করে পাঠিয়েছে, আর এখানে রাইস করেছে। ভিডিওটা খুব ভালো লেগেছে, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। See you in the next vlog. Bye bye.